প্রতিটি পরিবারের একজন গর্ভবতী মায়ের গর্ভে থাকা সন্তান ছেলে না মেয়ে এ বিষয়ে সকলেরই জানতে আগ্রহী থাকে। বর্তমান এই ডিজিটাল যুগের প্রচলিত আলট্রাসনোগ্রাম রিপোর্টে ছেলে না মেয়ে বোঝার উপায় রয়েছে। অর্থাৎ গর্ভবতী মায়ের গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে হবে সেটি জেনে নেওয়া যায়। বিশেষ করে গর্ভবতী মায়ের গর্ভের সন্তানের স্বাস্থ্য সচেতনতার জন্য আল্ট্রাসনোগ্রাম করা যাবে। সেই সঙ্গে আল্ট্রাসনোগ্রাম রিপোর্টে ছেলে না মেয়ে বোঝার উপায় নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। একজন গর্ভবতী মায়ের গর্ভের শিশুর অবস্থান এবং জেন্ডার জানার জন্য বিশেষ কয়েকটি উপায় আছে। তার মধ্যে সবথেকে সুবিধার জন্য এবং সুরক্ষিত হচ্ছে আল্ট্রাসনোগ্রাম। এক্ষেত্রে আল্ট্রাসনোগ্রাম রিপোর্টের সন্তান ছেলে নাকি মেয়ে হবে সেটা উল্লেখ করা থাকে না। এর জন্য আলাদাভাবে আল্ট্রাসনোগ্রাম রিপোর্ট ছেলে না মেয়ে হবে এ বোঝার উপায় আছে, কিন্তু এ বিষয়টি পুরোপুরি বোঝার এখতিয়ার থাকে ডাক্তারের কাছে। আল্ট্রাসনোগ্রাম কি? আল্ট্রাসনোগ্রাম হচ্ছে একটি শব্দ তরঙ্গ, যাকে মেডিকেল চেকআপ বলা হয়। এটি মাত্র শব্দ তরঙ্গ ব্যবহার করে মানবদেহে অভ্যন্তরীণ অঙ্গ, টিস্যু কিংবা অন্যান্য গর্ভে অবস্থানের ছবি তৈরি করে থাকে। মানবদেহের অভ্যন্তরীণ স্ক্যানিং করার জন্য হাই ফ্রিকোয়েন্সি কিংবা আল্ট্রা ফ্রিকোয়েন্সি সাউন্ড ওয়েভ ব্যবহার করে ফ্রিকোয়েন্সি সাউন্ড অফ ব্যবহার করা হয়ে থাকে। আল্ট্রাসনোগ্রাম রিপোর্টে ছেলে নাকি মেয়ে বোঝার উপায় কি? প্রেগনেন্সি অবস্থায় ভ্রূণের উন্নয়ন হওয়ার পরও আল্ট্রাসনোগ্রাম করলে আল্ট্রাসনোগ্রাম রিপোর্টে ছেলে নাকি মেয়ে বোঝার উপায় স্পষ্ট হয় না। ডিজিটাল এই প্রযুক্তির যুগে সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগ পর্যন্ত 100% নিশ্চিত হওয়া সম্ভব হওয়া যায় না। গর্ভের সন্তানের লিঙ্গ বা জেন্ডার আসলে কি? এক্ষেত্রে আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে প্রেগনেন্সি রিপোর্টের নির্দিষ্ট কিছু তথ্যের মাধ্যমে বাচ্চার জেন্ডার বা লিঙ্গ নির্ধারণ করা হয়। তো আসুন এই বিষয়ে জেনে আসি। গর্ভবতী মায়ের রক্তচাপ। একটি গর্ভবতী মহিলার উপর গবেষণা করে দেখা গিয়েছে গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে তা বোঝার সবচেয়ে কার্যকর উপায় হচ্ছে মায়ের রক্তচাপ। প্রেগনেন্সি অবস্থায় রক্তচাপ কম থাকলে মেয়ে সন্তান হওয়ার সম্ভাবনা থাকে, অন্যদিকে রক্তচাপ বেশি পরিমাণে থাকলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। হার্টবিট। গর্ভের ভ্রূণের হার্টবিট হার মিনিটে 140 স্পন্দনের বেশি থাকলে মেয়ে, কম থাকলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা থাকে। আলট্রাসনোগ্রাম রিপোর্ট চিহ্ন। আলট্রাসনোগ্রাম রিপোর্টে অনেক কয়েকটি মেশিন সাংকেতিক চিহ্ন ব্যবহার করে থাকে। এ সকল চিহ্নের নির্দিষ্ট অর্থ হচ্ছে যা গর্ভের বাচ্চার লিঙ্গ প্রকাশ করে। তো আসুন জেনে নেওয়া যাক আলট্রাসনোগ্রাম রিপোর্ট দেখে কিভাবে বুঝবেন গর্ভের ছেলে নাকি মেয়ে সন্তান আছে। আলট্রাসনোগ্রাম রিপোর্টে ছেলে সন্তান বোঝার উপায়। প্রেগনেন্সি রিপোর্টের ডিসক্রিপশনে এম বা বয় লেখা থাকে। আবার কিছু কিছু আলট্রাসনোগ্রাম মেশিনের রিপোর্টের নিচের অংশে একটি বৃত্তের সাথে তীরযুক্ত থাকলে যাকে জেন্ডার ছেলে হিসেবে নির্দেশ প্রদান করে। আলট্রাসনোগ্রাম রিপোর্টে মেয়ে সন্তান বোঝার উপায়। প্রেগনেন্সি রিপোর্টের ডেসক্রিপশন এফ বা এন লেখা থাকে। এছাড়া আল্ট্রাসনোগ্রাম মেশিনের রিপোর্টের নিচের অংশে একটি বৃত্তের সাথে প্লাস চিহ্ন যুক্ত থাকে, যার জেন্ডার মেয়ে নির্দেশ প্রদান করে। তো আপনারা এই ধরনের তথ্য জানতে বা দেখতে পারলে বুঝতে পারবেন আল্ট্রাসনোগ্রাম রিপোর্টে ছেলে বা মেয়ে বোঝার উপায় স্পষ্ট হয়ে যাবে। গর্ভে থেকে বাচ্চার লিঙ্গ আল্ট্রাসাউন্ড না বুঝতে পারার কারণ কি? প্রেগনেন্সি অবস্থায় আলট্রাসনোগ্রাম চেক আপ করা হলে বেশ কিছু কারণের জন্য বাচ্চার জেন্ডার বোঝা সম্ভব হয়ে ওঠে না। এই সমস্যার কিছু কারণ হলো, 22 সপ্তাহের আগে আলট্রাসনোগ্রাম করানো হলে জেন্ডার দেখা সম্ভব হয় না। পেটে অতিমাত্রায় ফ্যাট বা চর্বি থাকলে জেন্ডার দেখা সম্ভব হয় না। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করা হলো আলট্রাসনোগ্রাম রিপোর্টে ছেলে না মেয়ে বোঝার উপায় সম্পর্কে। আপনি যদি আমাদের দেওয়া ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেন অবশ্যই বুঝতে পেরেছেন। তারপরও যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন।